আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার একটা সাইট চলতেছে ইতে আপনি শাসনগাছা অবদাগুলি। তো এখানকার এর আগে একটা ভিডিও আপডেট আপলোড করছিলাম। তো এখানে এখন করছি যা সব সব জালে টালে ফিটিং করে দিছি, যা সেটা কালার করবে পরে, কালার এখন করবে না উনি, আসলে উনি ঢাকাতে থাকে অ্যাডভোকেট। তো উনি আসবে সামনের সপ্তাহে, আসলে কালারের কাজ শুরু হবে। তো ভিতরে কিছু কাজ বাকি আছে, এগুলা করতেছি। আর ভিতরের কাজগুলো এর আগেও দেখাইছিলাম, আসলে এগুলো মেলামাইন বোর্ড দিয়ে কাজ করতেছি। মেলামাইন বোর্ডের কাজগুলা কেমন হয় এটা আপনারা জানেন, হয়তো দেখছেন অনেক জায়গায়। তো এগুলো আসলে যে আমরা বিট মারি দিচ্ছি, ওই বিটগুলো যেগুলো আছে গোল্ডেন কালার, এসএস কালার, তো এখানে গোল্ডেন কালার আমরা ব্যবহার করতেছি। এখানে একটা কাজ করছি, এটা শোকেস, এটা কিন্তু বেডরুম, দুইটা বেডরুমের মাঝখানে হচ্ছে। এটা পিছনে এটা হচ্ছে পার্টিশন হবে, তো পিছন সাইড হালকা কাজ হবে। তো এখানে যে কাজগুলো হচ্ছে এটা আপনি ইউবিট দিয়ে এখনও কমপ্লিট হয়নি, ইনশাল্লাহ কমপ্লিট হলে আবার আর একটা ভিডিও ছাড়বো।